10 লক্ষ টাকা ঘুষ দিয়ে 30,000 টাকা উপার্জন করা ছেলেটা আজকে সমাজে প্রতিষ্ঠিত। সমাজ তাকে বলে সে প্রতিষ্ঠিত হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, কিছু একটা করে দেখিয়েছে। আর অপরদিকে 3 লাখ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা ছেলেটা সমান উপার্জন করা, অর্থাৎ 30,000 টাকা উপার্জন করা ছেলেটা আজকে সমাজে যারা আছে ওরা চোখে দেখে শেষ পর্যন্ত ব্যবসা। এই হলো সমাজ। যে ছেলেটা শুরুই করে হারাম দিয়ে ওই ছেলেটা হয় পুরস্কৃত, আর যে ছেলেটা শুরু করে হালাল দিয়ে ওই ছেলেটা হয় তিরস্কার। আর আমাদের সমাজে অ্যাভেলেবেল এরকম আছে। আপনি মনে করেন 30,000 টাকা না চাকরির জন্য অ্যাভেলেবেল টাকা ঘুষ দিতেছেন, অবশ্যই যদি আপনার চাকরি হয় আপনি মনে করেন প্রতিষ্ঠিত হয়ে গেছেন। কিন্তু যারা আছে দেখে 30 লাখ টাকা কি মানে আর ঘুষ দেওয়ার ক্ষমতা নাই, বা চাকরি নেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন হয় এখন বর্তমানে। তো ওরা কি কি করবো, ওরা কি চাকরি করবো? আমি আর ক্ষমতা নাই, আমি দিতে পারবো না ঘুষ, ওই জন্য কি আমি চাকরি করতে পারবো এখন? পারবো না। আমার কি করা লাগবো? অন্য উপায় বেছে নেওয়া লাগবো। কিন্তু আমি চাকরি করি, ওই টাকা দিয়ে দেবো, টাকা তো আমার কাছে নাই। তো আমি যদি ব্যবসা শুরু করি না, ওই জন্য তো আমার টাকা ব্যয় করতে হইব। তো আমি যদি ব্যবসা শুরু করি, সমাজকে বলে যে এত পড়ালেখা করবে কি করলো পোলাটা, শেষ পর্যন্ত ওই দোকান দিল ওই দোকান দিল, মানে যেই কোনো একটা দোকান দিলেন বা ব্যবসা শুরু করলেন, সমাজ তখন এটা মনে করবো না আজকে আমাদের সমাজটা এইরকম হয়ে গেছে গা। আপনি মনে করুন খোঁজ নিয়ে দেখেন, অনেকে আছে যে চাকরি বাকরি করে পারে না, করতে পারে না টাকার জন্য। চাকরি করতে গেলে ঘুষের লাগে, অনেক কিছু চাই, অনেক কিছু প্রয়োজন, কিন্তু হয় না। আর দেখেন আর অনেকে আছে দেখতে পারবেন টাকার কোনো বিষয় না, চাকরি এমন রাখবো, স্যালারি কত এটা কোনো বিষয় না। ওই এই যে বর্তমান সময়ের অবস্থা, আপনি যদি একটা কিছু করবা চান, ভালো একটা কিছু করবা চান, আপনি যদি মনে করেন ব্যবসা শুরু করেন, ওই তো মনে করেন 30,000 টাকা স্যালারি ফিক্সড। যদি আপনার স্যালারি ধরে 30,000 30,000, যদি 35 35 যাই ধরে ফিক্সড করা। আর ব্যবসা কিন্তু এরকম ফিক্সড নাই ভাই, ব্যবসা কিন্তু তার থেকে দ্বিগুণ লাভ করা যায় যদি মনে করেন করে নেওয়া যায়, যদি গুছায় নেওয়া যায়। আর যদি না নেওয়া যায় তাহলে তো হয়েছে অন্য হিসাব। কিন্তু ব্যবসা কিন্তু এরকম না, ব্যবসায় কিন্তু লাভ আছে যদি নিজের মতো করে নেওয়া পারো। আর আমাদের সমাজ ওটা কী করবো জানো, এত পড়ালেখা করে কী করলো, চাকরি করলো, চাকরি তো হয় নাই, পড়ালেখা করে কোনো লাভ হলো না, পোলাটা কিছু করা পারলো না জীবনে, শুধু শুধু বাপ মায়ের টাকা নষ্ট করলো। এরকম চিন্তা ভাবনা থাকে মানুষের। আসলে এগুলো কিচ্ছুই না রে ভাই। তুমি মনে করো ব্যবসা করতেছো, এটা হচ্ছে নিজের স্বাধীনতার মতো। আমার ভালো লাগছে যখন যাবো, যাবো না যাবো না, শেষ। আমার ভালো লাগছে এখন যাবো গা, যাইতে পারবো। আমার ভালো লাগছে আমি ওটা করবো, দোকান বন্ধ করে যাইতে পারবো, শেষ। কিন্তু চাকরি ভাই জীবনে একবার যারা ঢুকছে ওরা জানে চাকরি কি জিনিস।
চাকরি এমন একটা পর্যায়ে নিয়ে যায়, শেষ পর্যন্ত আপনার বাসায় যাওয়ার জন্য আপনার অনুমতি নিয়ে না অনেক অন্যজনের। যদি অনুমতি দেয় আপনি আইতে পারবেন, আর যদি না দেয় তাও আসা পারবেন না। আলা বুঝেন চাকরি কতটুকু ভালো আর খারাপ।